আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পরোটার রেসিপি। এটা এক একজন এক একভাবে বানায়, কেউ কেউ আলুর পুরটাকে রুটির ভিতরে দিয়ে তারপরে পরোটা বানায়, আবার কেউ কেউ দুইটা পরোটা একসাথে করে তারপরে বানায়। তো আজকে আমরা হচ্ছে সেকেন্ড ওয়েটাতে বানাবো। তো প্রথমে এর জন্য আমি নিয়ে নিচ্ছি তিন কাপের মতন আটা। মেজারিং কাপ দিয়ে মেপে মেপে আমি এখানে তিন কাপের মতো নিয়ে নিলাম। তো এবার আটার মধ্যে দেড় কাপের মতন লবণ দিয়ে নেব এবং ভালো মতো আটার সাথে লবণটাকে মিক্স করে নেব, একদম পুরোটা আটার মধ্যে ভালো মতো মাখিয়ে নেব। তো এবার দিয়ে দিব তেল। তো তেল দেওয়ার জন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিব। তো প্রথমে অল্প একটু তেল নিয়ে তারপরে পুরো আটার সাথে ভালো মতো মাখিয়ে নিয়ে তারপরে বাকিটুকু তেল দিয়ে দিব। তো প্রথমে আমি অর্ধেক তেল নিয়েছি এবং ভালো মতো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে পুরোটা আটার সাথে ভালো মতো সবগুলো তেলকে মাখিয়ে নিচ্ছি এবং এরপরে কিন্তু আমি শেষ অংশটুকু দিলাম। আপনারাও ট্রাই করবেন এভাবেই করার। তো কখন বুঝবেন যে আটাটা রেডি হয়ে গিয়েছে? যখন দেখবেন যে আটাগুলোকে এভাবে মুঠি করে সহজে ভেঙে ফেলা যাচ্ছে, তার মানে আপনার আটাটা কিন্তু হয়ে গিয়েছে যেরকম আমাদের লাগবে। এই দেখুন, আমি একবার মুঠি করতেছি এবং খুব ইজিলিভাবে কিন্তু ভেঙে ফেলতে পারতেছি। এটাই হচ্ছে রেডি। তো এবার আমি দিয়ে দিব পানি। এখানে আমি রুটি বানানোর জন্য, মানে রুটির ডোটা বানানোর জন্য যেই পরিমাণ পানি প্রয়োজন হয় আপনারা কিন্তু ওই অনুযায়ী পানি দেবেন। রুটির ডো বানানোর জন্য যেভাবে ব্যবস্থা করতে হয় ঠিক সেম ওয়েতে আমি কিন্তু এই ডোটা বানিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন আপনারা। তো ডোটা যদি হয়ে যায় তাহলে এভাবে দেখতেই পাচ্ছেন আমার ডোটা রেডি। তো এবার এটাকে আমি তিরিশ মিনিটের জন্য একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখবো। এটা ঢেকে রাখলে খুব সুন্দর হয়, নরম হয় পরোটাটা, এই জন্য ঢেকে রাখা আর কি। তো তিরিশ মিনিটের জন্য এখানে ঢেকে রাখবো। এবার আমাদের আলুটা রেডি করার পালা। তো আলুর মধ্যে আমরা যেসব জিনিস দেবো সেটার মধ্যে হচ্ছে ধনিয়ার পাতা, ভাজা জিরার গুঁড়া দিয়েছি আমি, চাট মশলা, পরিমাণ মতো লবণ, গোলমরিচ আর হচ্ছে আর চিলি ফ্লেক্স। তো এবার আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি এবং আলুটাকে ভালো মতো ম্যাশ করে নিব প্রপার ওয়েতে। তো আলুটাকে ভালো মতো ম্যাশ করে নেওয়ার পর এবার আমি যেসব মশলাগুলো ছিল সেগুলোকে দিয়ে দিব। মশলাগুলোকে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার সব কিছুকে ভালো মতো মাখিয়ে নেব। যেভাবে আমরা আলু ভর্তা করি ঠিক সেম ওয়েতে আমরা প্রপারলিভাবে আলু ভর্তাটা করে ফেলবো। তো এখানে আমরা রুটি বানাতে চলে এসেছি। প্রথমে আমরা দুইটা ছোট ছোট রুটি বানিয়ে নেব। দেখতেই পারছেন পেরা বেলনা দিয়ে এভাবে করে সুন্দরভাবে ছোট ছোট করে দুইটা রুটি বানিয়ে ফেলবো।
তো রুটিটার সাইজ দেখে বুঝতেই পারছেন তেমন একটা বেশি বড় না। এবার রুটিটাতে আমরা যে আগের থেকে আলুগুলোকে ভর্তা করে রেখেছিলাম সেই আলু ভর্তাটাকে দিয়ে দেব। বেশ ভালো একটা অ্যামাউন্টে নিবেন, ঠিক আছে? এবং তারপরে আরেকটা যেই রুটিটা রেডি করে রেখেছিলাম সেই রুটিটা এর উপরে দিয়ে দিব এবং একটু হালকা হালকা করে চেপে চেপে দিব যাতে আলুগুলো বের হয়ে না আসে এবং একদম সুন্দরভাবে যাতে বসে দুইটা রুটি, ঠিক আছে? মানে অনেকটা পকেটের মতন। তো সুন্দরভাবে বসলে এবার হালকা একটু আটা দিয়ে তারপরে দুইটাকে একসাথে বেলা শুরু করে দেব। এই ক্ষেত্রে অনেকে কিন্তু একটা রুটির মধ্যেই আলুর যে পুরটা সেটা দিয়ে তারপরে হচ্ছে বেল বেলনা দিয়ে বেলে নেয়। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের যে আলুটা সেইটা বের হয়ে আসার চান্স খুব বেশি থাকে এবং ফেটে ফেটে যায়। এভাবে করলে কিন্তু আমাদের যেই আলুর পরোটাটা সেটা কিন্তু ফেটে যাওয়ার কোনো চান্স থাকে না। তো এবার আমি তাওয়ার মধ্যে, গরম তাওয়ার মধ্যে প্রথমে একটু কিছুক্ষণ আমাদের যেই আলুর পরোটাটা সেটাকে একটু ভেজে নিব। আগে ভেজে নেব, আগে কিন্তু তেল দেওয়া যাবে না, আগে একটু সুন্দর মতো ভেজে নিতে হবে। ভালো মতো ভেজে নেওয়ার পর তারপরে আমরা তেল ব্যবহার করব। এভাবে কিন্তু চেপে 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 দুই পাশটাকে ভালো মতো কিছুক্ষণের জন্য ভেজে নেব এবং ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা তেল দিব। এই যে এভাবে করে হচ্ছে একটু ভাজা দুই পাশে হয়ে গেলে তারপরে তেলটা নিয়ে আমাদের পরোটাটা বানিয়ে নিব। এক্ষেত্রে অনেকে ঘি ব্যবহার করেন অথবা বাটার ব্যবহার করেন। বাটার থেকে ঘিটা বেশি মজার হয়, তাহলে একটা সুন্দর গন্ধ আসে, মানে আলুর পরোটার স্বাদটা আরও বেড়ে যায়। আর এইভাবে প্রথমে ভেজে নিয়ে তারপরে তেল দেওয়ার রিজনটা হচ্ছে পরোটাটা তাহলে অনেক সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন পরোটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা ট্রাই করবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর হবে পরোটাটা। এবং এখানে কিন্তু কোনোভাবে আলুটা বের হয়ে যাওয়ার কোনো চান্স নাই। আর চেষ্টা করবেন একটু বেশি ঝাল দেওয়ার, কারণ আলু পরোটাটা না ঝাল ঝাল হলে খুবই মজা লাগে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম বাইরের মতন। এখানে আপনারা ইচ্ছা করলে হচ্ছে উপর দিয়ে একটু বাটার দিয়ে দিতে পারেন, এটাও কিন্তু খেতে খুবই মজা লাগে। আর আলু পরোটাটা আমার খুবই পার্সোনালি ফেভারিট সস দিয়ে খাওয়াটা। অনেকে এমনি এমনিও খেতে পারে, কোনো সমস্যা নেই, বাট সস দিয়ে খেলে অনেক বেশি মজা লাগে, খুব ভালো যায় কম্বিনেশনটা। আর আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাই কত ভালো হয়েছে। এই দেখুন একদম নাড়ার সাথে সাথে কিন্তু ভেঙে যাচ্ছে এবং খুবই সফট হয়েছে। গরম গরম খেতে এই আলুর পরোটার স্বাদটা জাস্ট অসাধারণ। আর সস দিয়ে খেলে তো কথাই নেই। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকুন। আল্লাহ হাফিজ।